12 কিলো 900।
কি যাচ্ছে গো কাকা? কাকা ফেল, কাকা ওটা ফেলে না। বন্ধুরা, এই যে পল্লীশ্রী ১ নম্বর পল্লীশ্রী কলোনির পুকুর, আমাদের কৌশিকদা ওই যে আজকে মাছ ছাড়া হচ্ছে।
13 কিলো 700।
কাকা ছাড়ো ছাড়ো ছাড়ো। কাকা যেগুলো গ্লাস কাপ মাছ দৌড়ায় দৌড়ায় গিয়ে ধরছে। পল্লীশ্রীর পুকুরে শুধু রুই আর গ্লাস কাপ মাছ পড়ছে আজকে প্রচুর। আগে কাতলা মাছ রয়েছে জানি, মাছ খাচ্ছে, পুকুর রানিং আছে, তার সত্ত্বেও মাছ দিচ্ছে। ১৫০০ টাকার টিকিটে ১ নম্বর পল্লীশ্রী, অর্থাৎ
16 কিলো 200।
পুকুরটি হচ্ছে আমাদের পাতিপুকুর,
16 কিলো করো।
উল্টোডাঙ্গার কাছাকাছি পাতিপুকুর। সেই পুকুরে আজকে ১ নম্বর পল্লীশ্রী কলোনির পুকুরে আজকে মাছ ফেলছে। মাছ কিন্তু আরও দেওয়া আছে, তা সত্ত্বেও পরে আবার অনেক ফেলছে। তো বন্ধুরা, ১৫০০ টাকা টিকিট বুকিং করে আপনি সিট বুক করতে পারেন। ছাতুর টোপ, দুগাছা ছিপ, আরও নাম্বার দেওয়া থাকবে কৌশিকদার পুকুর মালিকের, সেখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দ হলে ১৫০০ টাকা আপনার মাছ ধরতে যেতে পারেন।
19 কিলো 900।
হ্যাঁ, ওটা বাড়ি চলে গেছে।
আরে ওটাকে নামিয়ে দাও আগে।
14 কিলো 400।
ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও।
এটা খালি ছিপির মাথা নাচাবে দেখবে। 12 কিলো 500 কর।
শেষ শেষ।
মির্গেল মাছ আছে দেখেছিস?
মনে না জানি বেশি উঁচু কাটা মারে না।
মাছ শেষ হয়ে গেল, মাছ ছাড়া এক গাড়ি মাছ। আজকে কত কেজি মাছ হলো আমরা কাউন্ট করা হয়েছে, কাউন্ট করার পরে আমরা দেখাচ্ছি যে কৌশিকদা নিজেই কাউন্ট করছে। তো এবার যোগের ফলাফল আমরা জানাচ্ছি কত কেজি মাছ ছাড়ছে। 1200। আচ্ছা, টোটাল যোগ করা হোক, তারপর আমরা দেখাচ্ছি।
যোগ করে আমরা
ওকে, আজকে চলে এলাম এই যে পুকুরটি, এটা ১ নম্বর পল্লীশ্রী পাতি পুকুর, কৌশিকদার পুকুর। এই পুকুরটি কিন্তু আজকে ৩ নম্বর ডেট সেটিং চলছে। আজকে কিন্তু মাছ পড়লো, মাছ পড়ে আবার পুকুরে পাশ দেওয়া হচ্ছে বা হবে। তো ১৫০০ টাকার টিকিট আপনি মাছ ধরতে পারবেন। আজকে কিন্তু রুই মাছ এবং গ্লাস কাপ মাছ কিছু ছাড়া হলো, আরও কাতলা মাছ কিন্তু ছেড়েছিল, সেগুলো মাছগুলো কিন্তু খাওয়া রানিং আছে। আমি জানি, আমি গত সপ্তাহে এসেছিলাম, দেখে গেছি, কিন্তু ওয়েদার খুব খারাপ থাকার ফলে খুব ভালো একটা রেজাল্ট হয়নি, খুব খারাপ ছিল। জানেন তো ওয়েদার খারাপ হলে ছোটো ছোটো পুকুরগুলোতে খুব ডিস্টার্ব হয় মাছ খাওয়া, মাছ ভালো খায় না। তো সেক্ষেত্রে আমি বলছি না, আমার কথা যেটা আমি জানি সেটাই আপনাদের জানাচ্ছি। তো পুকুর মালিক রয়েছেন কৌশিকদার কাছ থেকে আমরা একটু জেনে আসি পুকুরের বিবরণ। এবার নতুন করে খোলার পরে যে বিবরণটা পাবো আপনাকে সেটাই তুলে ধরছি, সঙ্গে থাকুন। এই যে পুকুরটির আয়তন, চারিদিকে কিন্তু পাড় বাঁধানো, ঠিক আছে। আজকে মাছ পড়লো, পাড় বাঁধানো, দেখুন মাছগুলো খুব নড়ছে। আসলে মাছ দেওয়া হলো বলে মাছ নড়ছে। তো আমাদের কৌশিকদা,
ও পয়সা নেবে না।
আমরা কৌশিকদার কাছ থেকে কিছু জেনে নিই।
আজকে টোটাল যে রুই মাছটা ছাড়া হলো, যার ভিডিও আপনাদের এখানে পেজে শেয়ার করা হচ্ছে, সে টোটাল কত কিলো মাছ ছাড়া হয়েছে সেটা কোনো মুখের কথা বা হাইড অ্যান্ড সিকে না, আমাদের এখানে টোটাল লেখা আছে, আমরা সবাই মিলে হিসাব করি। আপনারা ভিডিওতে দেখুন, হিসাবের মাধ্যমে জানতে পারবেন এখন কত কিলো রুই মাছ ছাড়া হলো।
তো চলুন যোগটা করে ফেলুন, আমরা তো দেখি
আগে কাতলার ভিডিও করা যোগ করো 13 কিলো 500, 6 কিলো 500, 12 কিলো 700, 12 কিলো,
তাহলে কত কেজি হলো টোটাল।
টোটাল 351 কিলো 200 মাছ ছাড়া হলো এই মুভমেন্টে,
200।
আপনারা দেখতে পাচ্ছেন যে রুই মাছটা
শুধু রুই মাছ।
সেটা কি সাইজের মাছ গো আজকে দেখলাম?
3.5 কুইন্টাল মাছ ছেড়েছে।
800 থেকে 1.5 কিলো, কিছু মাছ 2 কিলোর রয়েছে, বাট 2 কিলোর যে মাছগুলো রুই না, গ্লাস কাপ,
টোটাল হিসাব এটা দাঁড়ালো। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এবার কি এই যে পুকুরে মাছগুলো ছাড়লো, কিন্তু আজকে কি মাছ দিল সেটা দেখালাম এবং কি মাছ পুকুরে আছে সেটা একবার জানাচ্ছি।
2-2.5 এর যে মাছগুলো গ্লাস কাপ। ম্যাক্সিমাম 800 থেকে 1200-র মধ্যে রুই মাছ।
আর পুকুরে কি ধরনের মাছ আছে, মানে কত মাছ আছে সেটা একটু জানাও। অন্য কি কি মাছ, কাতলা মাছ আমরা বিশেষ।
পুকুরে এত দুবার যে ছাড়া হয়েছিল, একবার 311 কিলো, তার প্রথমে ছাড়া হয়েছিল 321 কিলো, সম্পূর্ণ কাতলা মাছ ছাড়া হয়েছিল। 321 কিলো যে মাছটা ছাড়া হয়েছিল সেটা সাইজ ছিল 900 থেকে 1.5 কিলোর মধ্যে। তারপরে যে লাস্ট ভিডিওতে যে মাছটা ছাড়া হয়েছিল সেটা 2.5 থেকে 4 কিলো 300 অবধি, 2 কিলোরও মাছ ছিল। ম্যাক্সিমাম সাইজ 2.5 থেকে 3, কিছু ছিল 4 কিলো 400 অবধি মাছ। সেটা সম্পূর্ণ কাতলা মাছ ছাড়া হয়েছিল। ওই জন্য এখন রুই মাছের জন্য আমরা এটা পুরো টোটালি এখন রুই মাছ দেওয়া হলো 351 কিলো 200, দু গাছা করেছে, 1500 টাকা করে, সপ্তাহে শুধু রবিবার করে, শুধু রবিবার না, শুধু রবিবার।
তো দুগাছা ছিপ কত টাকার পাস? তো সপ্তাহে কদিন হচ্ছে? শুধু রবিবার, বৃহস্পতিবারটা অফ। আচ্ছা, শুধু রবিবার কিসের টোপ দেওয়া হবে?
ছাতু এবং পাউরুটি, কোনো রকম সুজি বা খোল পাইলিং কিন্তু কোনো রকম টোপে চলবে না।
তৎক্ষণাৎ সিট ক্যান্সেল এবং কোনো টাকা ফেরতযোগ্য হবে না।
আচ্ছা, যদি মাছ না খায় এরকম কোনো ডিসিশন?
যদি মাছ না খায়, আপনারা কার মাছ খেলো না খেলো দেখার দরকার নেই, আপনার নিজস্ব সিটে নিজস্ব পয়সা দিয়ে বসছেন। মনে হলে যদি মাছ খাচ্ছে না, আপনি 11টার আগে যদি নিজে মনে করেন, নিজের ডিসিশন নিজে নেবেন, আপনি বলবেন, কমিটিকে ফোন করে জানাবেন। যদি আমরা প্রেজেন্টও না থাকি, আমরা এসে আপনার সম্পূর্ণ টিকিট মূল্য ফেরত দিয়ে দেবো। আর নেটে যদি কিছু মাছ থাকে সেটা কাইন্ডলি রিলিজ করে দেবেন।
আচ্ছা, খুব ভালো। তো দাদা, মশলা করা কি যাবে তোমার পুকুরে?
না, এই পুকুরে কোনো রকম মশলা করা যাবে না, আগেও করা যেত না, এখনও করা যাবে না।
সেটা কি কোনো ছিটাও, ভাত পোলাও কোনো কিছু না?
ভাত পোলাও বা হাড়িয়া ফেলতে পারেন সকাল 6টার পর সমস্ত শিকারীদের সামনে।
তো যাই হোক,
টোপে এমনি ল্যাপিং করা যাবে, কিন্তু ছোড়া কোনো রকম মশলা যাবে না।
আচ্ছা, তো এমনি বড় কি মাছ বললে? কাতলা মাছ কত সাইজ?
বড় কাতলা মাছ হায়েস্ট 4 কিলো 800 অব্দি রয়েছে।
তাহলে ১৫০০ টাকায় 4 কিলো 800 অব্দি হাইয়েস্ট বড় মাছ। কত পিস আছে সেটা বলা যেতে পারে? মোটামুটি একটা, মোটামুটি একটা এক গাড়ি।
দাদা পিস তো কাউন্টিং আগের যে ভিডিওতে অ্যাভারেজ তো 25-30 পিস তো হবেই।
আচ্ছা, তো খুবই ভালো লাগলো দাদার কথা শুনে। এবার নিজের দায়িত্বে চলে আসবেন কি আসবেন না, সম্পূর্ণ নিজের দায়িত্ব থাকবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, টাটা।